আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে চলে আসলাম জাতীয় চিড়িয়াখানা মিউজিয়াম অ্যাকোয়ারিয়াম। দেখুন এখানে যত মাছের প্রাণী আছে মাছ জগতের সব প্রাণী এখানে আপনার কঙ্কাল। দেখুন ওই যে ওখানে দেখা যাচ্ছে জিরাফ, জিরাফের কঙ্কাল, এখানে ডলফিন কঙ্কাল। দেখুন কিভাবে মেডিসিন দিয়ে রাখা হয়েছে। এই যে মনিরার সাপ, বিভিন্ন রকমের সাপের কঙ্কাল, শঙ্কনি সাপ। দেখুন এই যে আপনার ময়ূরের কঙ্কাল, পাখি, সারস, টিয়া পাখি কঙ্কাল। দেখুন খুবই সুন্দর চমৎকার। এই যে কুমির, কুমিরের কঙ্কাল দেখুন। নিজের চোখে না দেখলে বিশ্বাস মনে হয় না, আমাদের মনে হয় না আমরা বাহিরে বিদেশ কান্ট্রিতে যে এই সমস্ত ভিডিও করতে পারবো অথবা দেখতে পারবো। আমাদের সৌভাগ্য হয়েছে বাংলাদেশে জাতীয় চিড়িয়াখানা দেখার সৌভাগ্য। এখন এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের কঙ্কাল, দেখুন কি সুন্দর অ্যাকোয়ারিয়াম। ফার্স্ট টাইম যদি কেউ দেখে থাকেন ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে রাখবেন। দেখেন সিংহের বাচ্চা, কুমিরের বাচ্চা, হরিণের বাচ্চা, পুরুষ সাপ, দেখুন আরো অনেক রকমের। দেখুন মঞ্জিল, দৈত্য কাঠবিড়াল, বার্জার, লাল পান্ডা, কারি, ইনিক এবং বাঁশবেট বানর। দেখুন চিতাবাঘের কঙ্কাল, দেখুন নিজের চোখের সামনে থেকে দেখে নিন। মেডিসিন দিয়ে রাখা হয়েছে। দেখুন এই যে অলিভ বেবুন, কি সুন্দর মিউজিয়ামের। এই যে এখানে দেখা যাচ্ছে বেজি, জলহস্তির বাচ্চা, ইমু পাখির ডিম, রাজশাহ সোনালী বাঘ, উট পাখির ডিম, ময়ূরের ডিম। দেখুন কি সুন্দর। এই যে কুমিরের চামড়া, গরিলার চামড়া, এটা কত সুন্দর একটি মিউজিয়াম। আমাদের মিউজিয়াম দেখার যে সৌভাগ্য হয়েছে, এতে আমরা জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষকে কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন কি সুন্দর, ওয়াও।
খুবই সুন্দর চমৎকার ভিউ কাঁপাবে ফর you আশা করি। এই দেখেন হরিণের কত ধরনের মাথা। ঘুরে ঘুরে আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থেকে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। খুব সুন্দর চমৎকার ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। দেখুন কত কি সামুদ্রিক চিংড়ি, রূপচাঁদা মাছ, হ্যামার হাঙ্গর, ডগফিশ, টর্পেডো মাছ, কুকুর জিপ বা সুরমাই মাছ, পমফ্রেট মাছ, তীর নহা মাছ, দেখুন কত। সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন আমার পরিবার যুক্ত হয়ে যাবেন এবং কি আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের পরিবারে কি ভালোবাসা দিয়ে আসবো। দেখুন অনেক অনেক মানুষ এখানে, গন্ডারের চামড়া দেখা যাচ্ছে, দেখুন অনেক মানুষ আছে এখানে ভিডিও দেখার জন্য। দেখুন খুবই সুন্দর চমৎকার একটি ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।